আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে এসেছি, সেটা হলো voice মিশনারি স্কুল আমতলা শাখা এবং voice মিশনারি স্কুল শিবনগর শাখা, দুটি শাখাতেই প্রচুর পরিমাণে শিক্ষক নিয়োগ করা হবে। মূলত সায়েন্সের ক্ষেত্রে এবং আর্টসের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভ স্ট্যান্ডার্ড ডে পড়ানোর জন্য শিক্ষক এবং শিক্ষিকা, অর্থাৎ male and female candidates may apply for this post, তারা অ্যাপ্লাই করতে পারে। তো আজকে আমি এই ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন বিষয়ের উপরে কোন কোন টিচার নিয়োগ করা হবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকবে, টিচার নিয়োগ কি করে করা হবে এবং এর পাশাপাশি টিচারদের বেতন কত দেওয়া হবে, এর পাশাপাশি আরো অনেক কিছুই থাকছে এই ভিডিওতে। তো ইলেভেন টুয়েলভে ম্যাথ থেকে শুরু করে math, physics, chemistry, biology, geography, history অনেকগুলো সাবজেক্ট রয়েছে। কোন পোস্টটি ফিমেলদের জন্য আর কোন পোস্টটি মেলদের জন্য, এই ব্যাপারটি থাকছে আজকে টোটাল ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং যারা যারা ইচ্ছুক, willing willing candidate may apply for this post. So শুরু করা যাক আজকের ভিডিওটি। voice মিশনারি আমতলা শাখা এবং শিবনগর শাখাতে যে শিক্ষক নিয়োগ করা হবে সেই শিক্ষক নিয়োগ সংক্রান্ত আপনারা যারা ইচ্ছুক আপনারা দ্রুত অ্যাপ্লাই করবেন। আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, অথবা আমার আমার ডেসক্রিপশনে অ্যাবাউটে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেখান থেকেও যদি আমাকে সিভি পাঠান তাও হবে। আর আর একটা নাম্বার আমি প্রোভাইড করে দেবো, ওখানে যদি আপনি পাঠান তাহলেও কোনো সমস্যা নেই। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি।
voice মিশনারি স্কুলে যে সমস্ত টিচার লাগবে তার মধ্যে ইংরেজিতে লাগবে ইংরেজিতে লাগবে ইলেভেন এবং টুয়েলভের ইলেভেন এবং টুয়েলভের জন্য ইংরেজি ডে অথবা রেসিডেন্সিয়াল, অর্থাৎ আবাসিক হতে হবে অথবা সে সেখানে থেকে পড়াতে পারেন, এবং অবশ্যই এটি হতে হবে মেল অথবা ফিমেল, অর্থাৎ মেল এবং ফিমেল ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করতে পারে। ইলেভেন এবং টুয়েলভের জন্য ইংরেজির একটি পোস্ট খালি আছে। এরপর আমরা দেখে নেব হিস্ট্রি। হিস্ট্রিতে একটি পোস্ট খালি আছে, হিস্ট্রিতে একটা পোস্ট খালি আছে, এটা হচ্ছে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। হিস্ট্রিতে একটি পোস্ট খালি আছে, সেটা হচ্ছে ফাইভ থেকে টেন পর্যন্ত। এবং এখানে যে টিচারটি লাগবে অবশ্যই এই টিচারটি হতে হবে মেল, অর্থাৎ মেল ক্যান্ডিডেট ইতিহাসের জন্য ইতিহাসের জন্য মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে ওনাকে কিন্তু রেসিডেন্সিয়াল, এখানে কিন্তু ওনাকে রেসিডেন্সিয়াল থাকতে হবে। আচ্ছা, এরপরে আসি জিওগ্রাফি। জিওগ্রাফি ক্লাস ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন এমন স্যার অথবা ম্যাডাম। ক্লাস ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন এমন স্যার অথবা ম্যাডাম, মেল অথবা ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। এবং ওনাকে এখানে থাকতে হবে রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল, অর্থাৎ রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল এখানে অ্যাপ্লাই করতে পারবে মেল অথবা ফিমেল। ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন এমন জিওগ্রাফি সাবজেক্ট। এরপর রয়েছে ম্যাথ। ঠিক আছে, ম্যাথের জন্য একটি টিচার প্রয়োজন। ম্যাথের জন্য ক্লাস ফাইভ থেকে টেন লেভেলে পড়াতে পারবেন এমন টিচার প্রয়োজন।
এটি শুধুমাত্র মেল অর্থাৎ মেল teacher প্রয়োজন। এখানে ওনাকে থাকতে হবে রেসিডেন্সিয়াল, অর্থাৎ ওনাকে স্কুলে থেকে পড়াতে হবে। এবং এরপর আরেকটা দেখি, বায়োলজি teacher লাগবে। বায়োলজি টিচারটি অবশ্যই ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য, অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন, নিট বেসিস বায়োলজি ক্লাস যিনি নিতে পারবেন তার জন্য অবশ্যই এটি হতে হবে মেল অথবা ফিমেল, অর্থাৎ মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তাদের যে কোনো একজন অ্যাপ্লাই করতে পারে। এবং এটি ওনাকে ডে অথবা রেসিডেন্সিয়াল, অর্থাৎ তিনি ওখানে থাকতেও পারেন আবার বাড়ি থেকেও যাতায়াত করতে পারেন। তো এখানে আরেকবার রিপিট করি, সেটা হচ্ছে ইংরেজিতে, ঠিক আছে, ইংরেজিতে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন এমন রেসিডেন্সিয়াল অথবা ডে অর্থাৎ দিনে যাতায়াত করে এমন teacher প্রয়োজন, মেল অথবা ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। হিস্ট্রিতে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত পড়াতে পারবেন মেল রেসিডেন্সিয়াল teacher. জিওগ্রাফিতে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন মেল অথবা ফিমেল রেসিডেন্সিয়াল teacher, অবশ্যই এটি রেসিডেন্সিয়াল ও নন রেসিডেন্সিয়াল হতে পারে। ম্যাথ হতে হবে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত পড়াতে পারবেন এমন teacher, ওনাকে অবশ্যই মেল হতে হবে এবং রেসিডেন্সিয়াল অর্থাৎ থাক থেকে পড়াতে হবে। বায়োলজি হচ্ছে ইলেভেন এবং টুয়েলভ পড়াতে পারবেন নিট বেসিস, ক্লাস মেল অথবা ফিমেল হতে পারে, ডে অথবা রেসিডেন্ট অর্থাৎ বাড়ি থেকেও তিনি যাতায়াত করতে পারেন। এবং এর পাশাপাশি এখানে একটি কুকার প্রয়োজন, এখানে আশে আশেপাশে কুক অর্থাৎ কুকারের প্রয়োজন, যিনি রান্না করতে পারবেন। এবং এরপরে একটু বলে রাখি, পাটিকাবাড়ি হাই স্কুলে, হ্যাঁ পাটিকাবাড়ি হাই স্কুলে কম্পিউটারের পাটিকাবাড়ি হাই স্কুলে কম্পিউটারের জন্য একটি teacher প্রয়োজন। তো যারা যারা কম্পিউটার শেখাতে পারেন তারা পাটিকাবাড়ি হাই স্কুলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ নাম্বার আমি এইখানে দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি nine eight five one double two eight three eight two, এই যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কল করতে পারেন, অথবা আপনারা আমাকে এইট থ্রি অথবা এখানে eight six five three three zero three zero five three এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দেবেন যাতে আপনাদের পরিচিতের মধ্যে যদি কেউ কারো কোনো ন্যূনতম কাজের প্রয়োজন হয় বা teacher হতে চায়, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে।